আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আসলে আমি আমার আসতে দেরি হয়ে গিয়েছে ফ্লাইট বিপর্যয়ের কারণে এই জন্য আমি ক্ষমা চাচ্ছি এখানে আমাদের আমিরে জামাত আছেন তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমি এক মিনিটে দুটা কথা বলে শেষ করব। প্রথম একটা কথা আমি বলি আল্লামা জাহিদ কাউসারি রহিম আল্লাহ তার মা কাউসারিতে একটা প্রবন্ধ লিখেছেন হুকম মহাওয়ালাতি ফসল উদ্দিন আনিদ দৌলা অর্থাৎ কামাল পাশার কথা বলেন আহমদ কামাল আতাতুর কামাল পাশার কথা বলেন জামাল আব্দুল নাসেরের কথা বলেন যারা সেকুলারিজমের দিকে ধাবিত হয়েছিল অথবা আরবি জাতীয়তাবাদের দিকে ধাবিত হয়েছিল তারা তৎকালীন যুগে ইউরোপকে দেখেছে ইউরোপ যখন ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করেছে ইউরোপটা কিছুটা গিয়েছে এটার কারণে তারা প্রভাবিত মুসলমানদের ভিতর দুটা চেতনা ছড়িয়েছিল একটা হলো আরবি জাতীয়তাবাদ আর একটা হলো সেকুলারিজম আল্লামা কৌসারি রহিম আল্লাহ তার মাকালাতুল কাসারিতে সুস্পষ্ট ভাষায় লিখেছেন যে রাষ্ট্র কখনো ধর্ম থেকে আলাদা হতে পারে না হুকম মহাবলাফাসুল উদ্দিন আহ রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা এটা সেকুলারিজম চিন্তা এমন চিন্তা কোন মুসলমান ভূখণ্ডে কোন মুসলমান যদি লালন করে তার ইমান থাকবে না আমি শুধু আপনাদেরকে একটা কথা বলি বায়ান্ন বছর বাংলাদেশে বায়ান্ন বছর বাংলাদেশে যখনই রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে এদেশের ইসলামপন্থী মুসলমান রক্ত দিয়েছে কিন্তু আমাদের মাথার উপর কাটাও খেয়েছে আরেক জামাত আমরা দেখেছি সব সময় আমরা রক্ত দেই ক্ষমতা যায় আরেক দল কাটাল খায় আরেক দল আমরা পরিষ্কার ভাষায় বলি দু হাজার জুলাই আগস্টে যে গণ অভ্যান হয়েছে এই গণ কোনো কোন শাহবাগী রক্ত দেয় নাই এই গণবুত্থানে কোন রাম রক্ত দেয় নাই এই গণবুত্তানে কোন বাম রক্ত দেয় নাই এই অভ্যুত্থানে রক্ত দিয়েছে আবু মুক্ত মুক্তিদের মেসেজ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আমাদের ভিতর আকিদাগত ইখতলাফ থাকতে পারে আছে কেয়ামত পর্যন্ত থাকবে মাধবগত ইখতলাফ আছে থাকবে কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ইসলাম যা এ ব্যাপারে আমাদের ভিতর কোন ইখতলাফ আছে বলেন এ ব্যাপারে আমাদের ভিতর কোন ইখতলাফ আছে সুতরাং যারা দায়ী আছেন আমি আমার ব্যক্তিগতভাবে এই জুলাই আগস্টের পরবর্তী যত জায়গায় আমি বয়ান করি ইসলামী রাষ্ট্রের রূপরেখা কি হবে ইসলামী রাষ্ট্র যদি ইমারতে ইসলামে প্রতিষ্ঠা হয় মানুষ কি অধিকার পাবে বিধর্মীরা কি কি অধিকার পাবে সুশাসন কিভাবে প্রতিষ্ঠা হবে ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা হবে এই বিষয়গুলো যদি আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারি সাধারণ মানুষ সেকুলারিজমের দিকে কেন দাবিত হয় সাধারণ মানুষ ডেমোক্রেসির দিকে কেন দাবিত হয় সাধারণ মানুষ কমিউনিজমের দিকে কেন দাবিত হয় ব্যর্থতা আমাদের আমরা ইসলামের সুন্দর যে এখনো তুলে ধরতে পারি নাই আমি সবাইকে অনুরোধ করব রূপরেখা তুলে ধরবো ইনশাল বাংলাদেশের সব মতবাদ দেখা আমাদের শেষ হয়েছে এবার আমরা ইসলামের বাংলাদেশ দেখবো ইনশাল